কোন মিডিয়া এটা ধরে না। আমরা দেখতেছি একের পর এক সাংবাদিককে হত্যা করতেছে, একের পর এক বাংলাদেশের জনগণকে হত্যা করতেছে, পাথর দিয়ে মারতেছে, নির্মমভাবে জবাই করতেছে, কিন্তু সরকারের এ নিয়ে কোনো মাথা ব্যথা নাই। ডক্টর ইউনূস আজ পর্যন্ত কোন একটা খুনের বিচার করতে পারে নাই। আমরা দেখছি উনি একটা কাজ খুব ভালো করে, নারীদেরকে নিয়ে যে কিছু পতিতা আছে তাদেরকে হাদিয়া দেয়, তাদের জন্য বাজেট ঘোষণা করে, কিন্তু ধর্মীয় অঙ্গনে কোনো কাজ করতেছে না। আমরা ডক্টর ইউনূসকে বলবো, আমরা আপনাকে একজন শিক্ষিত লোক হিসাবে পেয়েছি, আমরা এখন মনে করতেছি আপনি সম্পূর্ণ মেরুদণ্ডহীন। আপনি যদি আপনার মিশনকে বাস্তবায়ন করেন, বাংলার মানুষ আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। এখনো সময় আছে, আপনি আপনার ঠিক পথে আসুন, গানের শিক্ষক বাতিল করুন, ধর্মীয় শিক্ষক চালু করুন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন আজকের সমাবেশের সভাপতি ও বাংলাদেশ খেলাফত আন্দোলনের সংগ্রামী নায়েব আমির হযরতুল আল্লামা হযরত মাওলানা মুজিবুর রহমান হামিদি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! খেলাফত আন্দোলন
জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী তৌহিদি জনতা, এদেশ 92 ভাগ মুসলমানদের দেশ। এদেশ চলবে ইসলামী কৃষ্টি কালচারে। অত্যন্ত দুঃখের বিষয়, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিছুদিন পূর্বে প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে 65,000 সঙ্গীত শিক্ষক নিয়োগের ঘোষণা দিয়েছে। তার সাথে 1% সমকামী শিক্ষক রয়েছে। এই সিদ্ধান্ত এদেশের 92 ভাগ মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতার শামিল। সংগ্রামী তৌহিদি জনতা, আজকের এই সমাবেশ থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, সঙ্গীত শিক্ষক নিয়োগ দেওয়ার জন্য এদেশের মানুষ জুলাই বিপ্লব ঘটান নাই। জুলাই বিপ্লব হয়েছিল ইসলামের পক্ষে, দেশের স্বাধীনতার পক্ষে। যদি এই সিদ্ধান্ত বহাল থাকে, এদেশের ধর্মপ্রাণ জনতা রাজপথে দাঁড়াবে এবং ডক্টর ইউনূসও একদিন পূর্বের সরকারের ন্যায় পালায়ে যেতে বাধ্য হবে।
আমরা আজকের এই সমাবেশ থেকে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি, গানের শিক্ষক বাতিল করুন, এমনি ভাবে সমকামী শিক্ষক, তথাকথিত ট্রান্সজেন্ডার শিক্ষক, এইগুলিকে বাতিল করতে হবে। এবং প্রতিটা স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। এবং ধর্মীয় শিক্ষক হবে আলেম। আলেমদেরকে নিয়োগ না দেওয়া পর্যন্ত দেশের শিক্ষা ব্যবস্থার উন্নতি হতে পারে না, দেশের দুর্নীতি বন্ধ হবে না, পাপাচার বন্ধ হবে না, আদর্শ রাষ্ট্র কায়েম করা যাবে না। তাই স্কুলের মধ্যে ধর্মীয় শিক্ষক আলেমদেরকে নিয়োগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
ধন্যবাদ সাংবাদিক ভাইদেরকে, ধন্যবাদ আপনাদের জন্য, ধন্যবাদ।
যে সকল ভাইরা
বন্ধ করো, করতে হবে। বন্ধ করো, করতে হবে।
আমাদের এখন মিছিল বের হবে, আপনারা মিছিলে অংশগ্রহণ করবেন। যে সকল ভাইরা রিপোর্টের জন্য আসছেন, তাদেরকে সকলকে ধন্যবাদ।